হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি লাউ চিংড়ি। প্রথমে একটা কড়াইতে সাদা তেল গরম করতে দিলাম। তারপরে এদিকে ধুয়ে রাখা চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। আমরা যেহেতু রান্নাটা সাদা তেলে করি, তাই সাদা তেল দিয়েই আমি রান্নাটা করছি। তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। এদিকে তেলও গরম হয়ে গেছে, এবার গরম তেলে চিংড়ি মাছটা ছেড়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। বাকি চিংড়ি মাছগুলো একইভাবে ভেজে তুলে নিলাম। এরপর ওই তেলে দুটো শুকনো লঙ্কা দিলাম আর কিছুটা পাঁচফোড়ন দিচ্ছি। আর একটু নাড়াচাড়া করে কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। এবার কেটে রাখা কিছুটা আলু দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভালো করে লাউ আলুগুলো ভেজে নিলাম। এইবার 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 2 চামচ আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর কিছুটা জল দিয়ে দেব। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করো, মন চাইলে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমি রেসিপিটা নামানোর আগে ঘি গরম মশলা দিয়েছিলাম, কিন্তু সম্ভবত ভিডিওটি আমার ডিলিট হয়ে গেছে। আর এই রকম লাউ চিংড়ি খেতে কে ভালোবাসে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্ত।